শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। হুতিদের হামলায় ফের মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত। এবারে জানাবো সত্যিকার অর্থে যুদ্ধবন্ধের চুক্তি চায় ইসরায়েল, শেষ করতে চায় যুদ্ধ। আরও জানাবো ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। এবারে জানাবো একটি চাঞ্চল্যকর তথ্য, ইউরোপ জুড়ে চীন, রাশিয়া ও আরব রাষ্ট্রের ফাঁদ। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে গ্রেপ্তার পাঁচশো পঞ্চাশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হুতিদের হামলায় ফের মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় আরও এক মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত হয়েছে। ইরান সমর্থিত ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীটি বেশ শক্তিশালী এবং গত শুক্রবার দেশটির ভেতরেই ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করার এই ঘটনা ঘটে। অবশ্য হুতিদের হামলায় আবারও ড্রোন ভূপাতিত হওয়ার বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেনি মার্কিন সামরিক বাহিনী। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বাহিনী লোহিত সাগরে একটি তেলের ট্যাঙ্কারে হামলা চালিয়ে ক্ষতিগ্রস্ত করেছে এবং যুক্তরাষ্ট্রের আরেকটি এম কিউ নয় রিপার ড্রোন ভূপাতিত করেছে। একই সঙ্গে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতায় আরও হামলার প্রতিশ্রুতি দিয়েছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। হুতি গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি শনিবার তার সর্বশেষ টেলিভিশন ভিডিও ভাষণে বলেছেন, তারা লোহিত সাগরে ব্রিটিশ তেল জাহাজ অ্যান্ড্রোমিডা স্টারে নৌ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে এবং ক্ষেপণাস্ত্রটি সরাসরি ট্যাঙ্কারে আঘাত হেনেছে। মার্কিন সামরিক বাহিনীও নিশ্চিত করেছে, ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি একাধিক লক্ষ্যবস্তুতে লোহিত সাগরে তিনটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এমভি অ্যান্ড্রোমিডা স্টারকে ক্ষতিগ্রস্ত করেছে। জাহাজটি সম্প্রতি সিসিলিসে নিবন্ধিত একটি কোম্পানির কাছে বিক্রি করা হয়েছিল বলে রয়টার্স জানিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর U S Central Command social media platform এক্সে দেওয়া এক পোস্টে বলেছে, হামলায় এমভি অ্যান্ড্রোমিডা স্টার সামান্য ক্ষতির কথা জানিয়েছে, তবে হামলার পরও ট্যাঙ্কারটি তার যাত্রা অব্যাহত রেখেছে। হুতি সামরিক মুখপাত্র আরও বলেছেন, ইয়েমেনে তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী সাদা গভর্নরেটের আকাশ সীমায় একটি ক্ষেপণাস্ত্র সহ মার্কিন সামরিক বাহিনীর একটি এম কিউ নয় রিপার আক্রমণকারী ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। হামলার সময় ড্রোনটি শত্রুতামূলক মিশনে নিয়োজিত ছিল। মার্কিন সামরিক বাহিনী অবশ্য এই ড্রোনটির বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে মার্কিন সম্প্রচারকারী প্রতিষ্ঠান সিবিএস নিউজ নিশ্চিত করেছে, একটি এম কিউ নয় ড্রোন গত শুক্রবার ইয়েমেনের অভ্যন্তরে বিধ্বস্ত হয়েছে এবং এই ঘটনায় তদন্ত চলছে। এ ধরনের একটি ড্রোনের দাম প্রায় তিরিশ মিলিয়ন মার্কিন ডলার বলে জানিয়েছে সিবিএস নিউজ।
সত্যিকার অর্থে যুদ্ধবন্ধের চুক্তি চায় ইসরায়েল, শেষ করতে চায় যুদ্ধ। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান যুদ্ধ শেষ করতে চায় ইসরায়েল। দখলদার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা হিব্রু ভাষার সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজকে এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানিয়েছে, হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্ত করতে সত্যিকার অর্থে চুক্তি করতে চায় তারা। তিনি আরও বলছেন, আমরা আশা করি হামাসকে আলোচনায় ফিরিয়ে আনতে আমরা পর্যাপ্ত প্রস্তাব দিয়েছি। আমরা আশা করি তারা বুঝতে পারবে আমরা সত্যিকার অর্থে চুক্তি চাই এবং আমরা এ ব্যাপারে সিরিয়াস। তাদের বুঝতে হবে যদি চুক্তির প্রথম ধাপ কার্যকর হয় আমরা পরবর্তী ধাপে যেতে পারবো এবং যুদ্ধের শেষে পৌঁছাতে পারবো। এর আগে সংবাদ মাধ্যম ওয়াল্লা জানিয়েছিল, ইসরায়েল গাজা উপত্যকায় স্থিতিশীলতা চায় এবং গাজাবাসীকে তার নিজ বাড়িতে ফিরতে দিতে চায়। তবে দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা পরবর্তীতে দাবি করেছেন, তারা যুদ্ধ বন্ধ করতে সম্মত হননি এবং যুদ্ধ শেষ করার যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেটি মিথ্যা। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই দিন হামাস ইসরায়েল থেকে প্রায় দুশো পঞ্চাশ জনকে ধরে নিয়ে আসে। এর মধ্যে একশো পাঁচ জনকে নভেম্বরের শেষ সপ্তাহে ছেড়ে দেয় সশস্ত্র এ গোষ্ঠী। ওই সময় হামাস ও ইসরায়েলের মধ্যে এক সপ্তাহ ব্যাপী যুদ্ধবিরতি চলে। ধারণা করা হয় এখনও হামাসের কাছে একশো চৌত্রিশ ইসরায়েলি বন্দী রয়েছেন। এই একশো চৌত্রিশ জনকে ছাড়িয়ে নিতে ইসরায়েল এখন জোর চেষ্টা চালাচ্ছে। গতকাল শনিবার তারা হামাসের প্রস্তাবের জবাব দেয়, তবে হামাস এখনও ইসরায়েলি জবাবের বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। উত্তরাঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা লেবানন থেকে আসা একটি সন্দেহজনক আকাশযান গুলি করে ভূপাতিত করেছে। এই আকাশযান উত্তর ইসরায়েলের মানারা এলাকার দিকে যাচ্ছিল। হিজবুল্লাহ বলেছে তারা উত্তর ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন এবং গাইডেড ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বেসামরিক স্থাপনায় ইসরায়েলি হামলায় তাদের দুই সদস্য সহ তিনজন নিহত হওয়ার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। এক বিবৃতিতে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বলেছে তারা আল মানারা সামরিক কমান্ডারের সদর দপ্তর এবং গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের বাহিনীকে লক্ষ্য করে বিস্ফোরক ড্রোন ও গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি ড্রোন হামলা চালিয়েছে। সাত অক্টোবর থেকে হিজবুল্লাহ ও দক্ষিণ লেবাননে তাদের মিত্রদের সঙ্গে নিয়মিতভাবেই ইসরায়েলের গোলা বিনিময় চলছে। ধাপে ধাপে পাল্টাপাল্টি হামলার তীব্রতাও বাড়ছে। এদিকে হামাসের সামরিক শাখা দুজন ইসরায়েলি বন্দির একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে জিম্মি ব্যক্তিরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কাছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে তাদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর দাবি জানিয়েছে। তারা গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ নিয়েও সতর্ক করেছে।
যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে গ্রেপ্তার পাঁচশো পঞ্চাশ। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের মধ্যে বেড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভের প্রবণতা। তারা নিজ নিজ ক্যাম্পাসে তাঁবু টানিয়ে ফিলিস্তিনের নিপীড়িত জনতার পক্ষে শান্তিপূর্ণ প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু তাদের বিক্ষোভে বাধা দিচ্ছে পুলিশ। এ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি শিক্ষার্থী। শিক্ষার্থীদের দাবি, যেসব প্রতিষ্ঠান ইসরায়েলে বিনিয়োগ করছে এবং গাজা যুদ্ধে ইন্ধন দিচ্ছে তাদের কার্যক্রম যেন বন্ধ করা হয়। বিক্ষোভকারীরা বলছেন, তারা গ্রেপ্তারের ঝুঁকি নিতে রাজি, কিন্তু তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। ইউরোপ জুড়ে চীন, রাশিয়া ও আরব রাষ্ট্রের ফাঁদ। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা জোটকে ক্রমেই হুমকির মুখে ফেলেছে চীন ও রাশিয়া। চলমান বৈশ্বিক অস্থিরতার সুযোগকে কাজে লাগিয়ে পশ্চিমা জোটকে কোণঠাসা করার কোনো চেষ্টাই বাদ রাখছে না বেইজিং ও মস্কো। তারই ধারাবাহিকতায় ইউরোপে গুপ্তচর বৃত্তি আরও জোরদার করেছে দেশ দুটি। এমনকি ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনেও চীনা ও রুশ গুপ্তচরদের প্রভাব থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কি ইউরোপের গোপন বলে কোনো কিছুই থাকবে না জিনপিং ও পুতিনের কাছে, এমন প্রশ্নই ঘুরছে সবার মুখে। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের রেখে প্রতিবেদনে বলা হয়, অঞ্চলটিতে চীন, রাশিয়া এমনকি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের গোয়েন্দা বৃত্তি বেশ ভাবিয়ে তুলছে কর্মকর্তাদের। ইউরোপীয় সংসদের উপর প্রভাব বিস্তারের চেষ্টায় কিছু সংসদ সদস্য ও কর্মীরা কাতার, মরক্কো ও মৌরিতানিয়ার কাছ থেকে অর্থ নিয়েছেন বলে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে খবর প্রকাশিত হয়েছিল। গত মাসে চেক প্রজাতন্ত্র রুশ প্রভাব থাকার অভিযোগ এনে ভয়েস অফ ইউরোপ নামের একটি নিউজ আউটলেট নিষিদ্ধ করে। এর কয়েকদিন পর বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার ডে ক্রো জানান, রুশ প্রোপাগান্ডা প্রচার করতে রাশিয়া ইউরোপীয় সাংসদে অর্থ দিয়েছে। মাক্সিমিলিয়ান ক্রাহর সহকারী জিয়ান জিকে চীনের হয়ে কাজ করার অভিযোগে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়। রাশিয়ার দুটি তেল শোধনাগারে ইউক্রেনের ভয়াবহ হামলা। হামলায় রাশিয়ার স্লাভিয়ানস্ক তেল শোধনাগারের কিছু কার্যক্রম স্থগিত হয়ে গেছে বলে জানিয়েছে রয়টার্স। শনিবার তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের ড্রোন হামলায় শোধনাগারটির কিছু অংশ ধ্বংস হয়ে গেছে। এর আগে রাশিয়ার কর্মকর্তারা স্লাভিয়ানস্ক শহরের তেল শোধনাগারে আগুন লাগার কথা জানান। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়, সেখানে উৎপাদন আংশিকভাবে বন্ধ হয়েছে।